Hello guys, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো না থাকলে সকাল সকাল ব্লগ ভিডিও নিয়ে বের হতে পারি? এই তো বেরিয়ে গেছি ব্লগ নিয়ে। তো গাইস, তোমাদের জন্য আজকের ব্লগটা করছি। সকাল থেকে দেখো উঠে ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ সব কাজ হয়ে গেছে। এই যে বিকির বিছানা মানে এরকম এলোমেলো করেই রাখে সারাদিন। কি করি আমি বলো, একা লোক গুছাতে পারি না, তাও টাইম টাইম করে গুছাতে থাকি এ ঘর সে ঘর। ওই তো আমি আটা ছেনে তারপরে সবজিটা বসিয়ে দিয়েছি, একটু বাঁধাকপি আলু পেঁয়াজ কুচি আলু লঙ্কা কুচি করে দিয়ে জিরা ফোড়ন দিয়ে বাস বাঁধাকপিটাকে একটু হালকা করে কোনো রকম ভেজে দিচ্ছি। আর দুধটা গরম করে দিব, এটা দিয়েই ওরা খেয়ে দোকানে যাবে। আমি বারোটার সময় আজকে ওরা বলছে আসবে না, তার জন্য আমি ভাবলাম কি তাহলে এই ফাঁকে তো আবার আমার অনেক কাজ আছে, স্নান পুজো দেওয়া মানে অনেকটাই কাজ আছে, সেই কাজগুলো করে নিচ্ছে। এই দেখো ব্লাউজ কাটিং করা আছে তিনটা, আর এই দেখো ফ্রিজে আছে দুধ। ফ্রিজটা বন্ধ করে দিয়েছি সকালবেলা, সারা রাত চলছিল, এখনও প্রচুর ঠান্ডায় আছে। তো দুধটা মানে কি করব, একটু গরম করে দিচ্ছি, ফ্রিজটা বন্ধ করে দিই। তো এই যে দেখতে পাচ্ছ দুধ প্রায় এক এক কিলোর বেশি আছে, কালকে খাওয়া হয়নি, সেই দুধটাও আছে, আজকেও আবার দুধ দিবে। তো প্রায় এইখান থেকে গরম করে দিচ্ছি। দুধটা খুব ভালো দেয় ওদের বাড়ির, মনোজিতদের বাড়ি থেকে দুধ নিয়ে আসি, খুব ভালো দুধটা, কি বলবো এত সুন্দর দুধ দেয়। সেই জন্য বলছি কি যতদিন দুধ হবে ওদের বাড়ি থেকে মনে হয় আমাদের দুধটা দিবি সবসময়, এরকম বলছি। আর এই দেখো বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, বিকি বসে আছে, স্নান হয়ে গেছে ওর, সকাল সকাল স্নান করে আমার ছেলেটা, স্নান করে রেডি হয়ে বসে আছে। বলছিল মা আজকে কি ভাত নাকি? আমি বললাম না বাবা আজকে রুটি, মানে আমাদের রুটি সকালবেলা কমই হয়, তো আজকে রুটি করে দিচ্ছি, একটু তাড়াহুড়া আছে, একটু কাজও করতে হবে, আর উঠতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্যই আমি বললাম কি বাবা আজকে রুটি করে দিচ্ছি, রুটি সবজি। তো ও বললো কি নিয়ে যাবে না ছেলেটা, ঠিক আছে না নিয়ে গেলি হোটেলে কিছু খেয়ে নিবি। তো আমি এখন রান্না টান্না করে স্নান করে তারপর পুজো দিয়ে তারপরে খেতে যাব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আজকের ব্লগটা কেমন হচ্ছে। আমার প্রথম ব্লগ, আমি এরকম ব্লগ এখনও বানাইনি। তোমরা যদি সঙ্গে থাকো, সাপোর্ট করো, আর যদি বলো কি হ্যাঁ দিদিভাই ভালো হচ্ছে, তাহলে তোমাদের জন্য আমি এরকম ব্লগ তৈরি করব। আমি একদম মানে পারি না ব্লগ সিস্টেম, কিছু জানি না, বুঝি না, আর কথাও আমি সেরকম বলতে পারি না। তো তোমরা ভুল ত্রুটি হলে বলে দিও। দেখো রুটি ভাজছি, রুটিটা একটু মোটা মোটা করে দিচ্ছি, কি করবো এত তাড়া। তো একদম ফুলকো ফুলকো রুটি, খুব সুন্দর। তো রুটি বানানো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। আমি এখন স্নান করতে যাচ্ছি, আর ব্রাশটা নিয়ে নিয়েছি। ব্রাশটা দেখতে পাচ্ছ ব্রাশ মুখে দিয়েই এখন আমি বাথরুমে জল টল ভরে এসেছি, আমি স্নান করতে যাচ্ছি। স্নান করে এসে এই তো স্নান হয়ে গেল, হয়ে গিয়ে এখন আমি একটু সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুর পরে গিয়ে মানে সিঁদুর না পরে আইস্তি মানুষ কখনো পুজো দিতে হয় না বন্ধুরা, তোমাদেরকেও বলছি কি পুজো স্নান তো হয়ে যাবে, সিঁদুর না পরে গিয়ে কেউ পুজো দিবে না কখনো। আর যতই চিরুনি দিয়ে সিঁদুর পরো না কেন, কিন্তু হাতে লাগিয়ে মাঝখানের আঙ্গুল কিংবা তার সাইডের আঙ্গুল দিয়ে, মধ্যম আঙ্গুল দিয়ে মানে সিঁদুরটা পরার একবার চেষ্টা করবে। সেটা এখন আমি যেরকম চিরুনি দিয়ে দিচ্ছি, কিন্তু আমি দেখো এখন এরপরে কি করছি। তো সিঁদুরটা না পরে গিয়ে পুজো পাঠ করতে হয় না। যে হয়তো আমরা শাখা সিঁদুর নিয়ে পুজো দিই, তো আমাদের সিঁদুরটা পরে গিয়ে দেখো শাখায় লাগাতে হয় সিঁদুর পরে, এটা সবাই জানো। আর সামনেও যদি কেউ থাকে তাকেও আমরা শাখায় পরিয়ে দিই, পরিয়ে দিয়ে নমস্কার করি, তার মানে হলো আমাদের এটাকে সম্মান জানানো। তো এই দেখো গাইস, আমি এখন সিঁদুর পরা আমার হয়ে গেল। আমি একটু কি একটা টিপ বার করছি, টিপটাকে একটু পরে নিব। এটাকে টিপটা একটু ফ্যাকাশে লাল, সেই জন্য এটার মধ্যে একটু সিঁদুর লাগিয়ে নিব আলতু করে, মনে হচ্ছে কি একটু লালটা ভালো হবে। তো এই এই দেখছো সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি। সিঁদুরটা খুব ভালো, আমি শোলপাড়া থেকে নিয়ে এসেছিলাম। তো এইটু আমি টিপটা পরে নিই, পরে গিয়ে তারপর আমি পুজো দিতে যাচ্ছি। রাতে একটু ঘুম বেশি হয়ে গেছিলো মনে হয়, চোখটা ফুলে গেছে আজকে, দুটা চোখই দেখেই বুঝতে পারছো গাইস। তো বন্ধুরা তোমরা ভিডিওটাকে শেয়ার করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। এভাবেই আমার পাশে থেকো তোমরা প্লিজ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন চলো পুজো দিতে যাচ্ছি, পুজোটা দিয়ে তারপরে খাবার নিয়ে চলে যাবো। আর খাবারটা কোথায় খাবো সেটা জানো, রোদ্রে। তো এই দেখো তিনটা ব্লাউজ কাটিং করা আছে, আর খাওয়া দাওয়া হয়ে গেলে একটু রিলস দুই একটা দিব। তো তারপরে এখন দেখো পুজো দিচ্ছি। এই যে গোপাল বসে আছে, সকাল সকাল সেবা না দিলে আবার রাগ করবে বাচ্চা, তো কি বলবো। এই দেখো গোপালকে আজকে কিছু নেই সেরকমভাবে, খেজুর দিলাম আর নকুলদানা একটা। তো এটা বেশি খেলে তো জানোই প্রবলেম হয়, তার জন্য গাইস তোমরা পুজো দিলে কেউ কখনো নকুলদানা মানে দিতেই নেই অ্যাকচুয়ালি, তাও দিচ্ছি আজকে। তো এটার জন্য সঙ্গে থাকো, আর গোপালের জন্য ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you. তো আমি পুজো দিতে বসে গেলাম, পুজোটা দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছ পুজোটা দিচ্ছি। কি মনে কিছু মানে প্রতিদিনই দিতে হয়, কি আর মানত করবো বলো, খালি শুধু বলেই ঠাকুর সবাইকে ভালো রেখো, আর যারা যারা আমার ভিডিও দেখছে তাদেরকেও ভালো রেখো, এটাই বলি আর কি বলবো। চ্যানেলটা আমার হবে কবে হবে জানি না, সেটাও তোমরা সাপোর্ট করলেই হবে, তোমরা পাশে থাকলেই হবে। তো তোমরা বেশি বেশি করে একটু ভিডিওটা শেয়ার করে দাও, যাতে আমারও ভিডিও দিতে আগ্রহ থাকে, সেরকম কিছু করে দাও প্লিজ। সবাই বন্ধুদের বলছি।
তো এখন পুজো করে নিচ্ছি আর ঠাকুরের কাছে বলছি, ঠাকুর তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে একটু গ্রো করে দাও, সবাই বন্ধুগুলো যাতে আমার ভিডিওটা শেয়ার করে, ওদেরও একটু মোমেন্ট ঠিক করে দাও, সবাইকে ভালো রাখো। আর ভগবানকে এটাই বলছি, আর কি বলবো। তো গোপাল তুমি সেবা নাও ভালো মতো করে, ওদের সেবা হয়ে গেছে। আমি একটু চুলটাকে চিরুনি করে নিচ্ছি ততক্ষণ।
হরে হরে
এই দেখো আমি মাথায় এটা ওড়নাটা পেঁচিয়েই পুজো দিচ্ছিলাম, তো এখন চিরুনি করে নিচ্ছি হালকা, তখন তো খালি সিঁদুরটা পরে গেছিলাম।
হরে কৃষ্ণ।
তো এখন হচ্ছে আমি হালকা চিরুনি করে নিয়ে খাবারটা রেডি করছি। তো গাইস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, আর ব্লগটা কেমন লাগলো, যার ভালো লাগলো কমেন্ট করে বলবে, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও বলে দিও, যাতে ভুল হলেও দিদি বলে ক্ষমা করে দিও। তো দেখতে পাচ্ছ আজকে আমি এখন স্নান হয়ে গেছে, তো আমি এখন চুলটাকে চিরুনি করে গিয়ে তারপরে খাবারটা নিয়ে আসছি রেডি করে। বারবার ভুলে যাই কি কি আনতে যাই, কি লাগবে, ক্লিপ লাগবে, সেটার জন্য একবার যাচ্ছি ঘুরে আসছি। হয়ে গেল, একটা ক্লিপ আবার রেখে আসি ঘরে। তো চলো এখন খাবার খাচ্ছি। তো এই দেখো রুটি সবজি, বাঁধাকপি সবজি আছে, আর দুধ নিয়ে যাচ্ছি কোথায় দেখো, ওই যে আমাদের ওদিকে, ওই যে ওই যে ওই যে একটা তিরপাল পাতা আছে ওখানটায়, একটা প্লাস্টিক। আমাদের এখানে সবজি টবজি লাগাই, তো বিক্রম অনেক কিছু লাগিয়েছে। এখানটা একটু রৌদ্র আছে, আর কেউ নাই, একদম ফাঁকা জায়গা, এখানে এসে বসে গেছি। আর এই দেখো আমি রুটি খাচ্ছি। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে, টাটা বাই।